ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ থার্ড সেমিস্টার দর্শন মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, হিউম কিভাবে ধারণা ও মুদ্রণের মধ্যে পার্থক্য করেছেন তা আলোচনা করো। চরম অভিজ্ঞতাবাদী হিউমের মতে মনের সমস্ত বিষয়ের উৎসই অভিজ্ঞতা। তার মতে মনের বিষয় মাত্রই প্রত্যক্ষ এবং প্রত্যক্ষ দ্বিবিধ মুদ্রণ এবং ধারণা। সাক্ষাৎ প্রত্যক্ষই মুদ্রণ। ইন্দ্রিয়ের দ্বারা উৎপন্ন সংবেদনকে হিউম মুদ্রণ বলেছেন। মুদ্রণের পর আমাদের মনে যে মানসিক ছাপ বা প্রতিরূপ সৃষ্টি হয় তাকে হিউম ধারণা বলেছেন। সব ধারণা মুদ্রণের দ্বারা সৃষ্টি হয়। হিউমের মতে ধারা মুদ্রণের অস্পষ্ট প্রতিরূপ মাত্র। লক যেমন লক যেমন আমাদের সমস্ত জ্ঞান শেষ পর্যন্ত সবল ধারণা থেকে আহরণ করার চেষ্টা করেছেন, হিউম তেমনি সমস্ত জ্ঞান শেষ পর্যন্ত আহরণ করতে চেয়েছেন মুদ্রণ থেকে। হিউম কখনো কখনো প্রত্যয় অর্থেও ধারণা শব্দটি ব্যবহার করেছেন। হিউমের মতে মুদ্রণ ও ধারণার পার্থক্য স্পষ্টতার পার্থক্য। মুদ্রণ খুব স্পষ্ট ও জীবন্ত। সংবেদন ও আবেগ যখন আমাদের মনে প্রথম আবির্ভূত হয় তখন তা খুবই স্পষ্ট ও জীবন্ত এবং এরাই মুদ্রণ নামে খ্যাত। যখন আমরা পরে এদের সম্বন্ধে চিন্তা করি তখন এদের স্পষ্টতা ও জীবন্ত ভাব যেন ম্লান ম্লান হয়ে যায় তুলনামূলকভাবে। এদের পূর্বাপেক্ষা অস্পষ্ট ও আড়ষ্ট বলে মনে হয়। মুদ্রণের এইরূপ অস্পষ্ট প্রতিরূপই ধারণা। কোনো বিশেষ সময়ে ধারণা প্রায় মুদ্রণের মতো স্পষ্ট বলে মনে হতে পারে, আবার কখনো মুদ্রণ প্রায় ধারণার মতো অস্পষ্টভাবে মনে হতে পারে। কিন্তু এই ক্ষেত্রগুলো সাধারণ নিয়মের ব্যতিক্রম মনে হতে পারে। কিন্তু এই ক্ষেত্রগুলি সাধারণ নিয়ম ব্যতিক্রম। সাধারণত মুদ্রণ ধারণার তুলনায় স্পষ্টত ও অধিকতর জীবন্ত এবং ধারণা মুদ্রণের তুলনায় অস্পষ্ট ও আড়ষ্ট। তাছাড়া প্রত্যক্ষের ক্ষেত্রে আমরা প্রথমে বা আগে মুদ্রণ পাই এবং শেষে পাই তার ধারণা। অর্থাৎ মুদ্রণ এবং ধারণার মধ্যে যেমন স্পষ্টতার পার্থক্য আছে, তেমনই পার্থক্য আছে উৎপত্তি ক্ষণেরও। মুদ্রণ ও ধারণা উভয়েই সরল ও জটিল ভেদে দ্বিবিধ। মুদ্রণ ছাড়া কোনো ধারণা হতে পারে না। হিউম তার অফ হিউম্যান নেচার এবং মুদ্রণ এবং তার সদৃশ ধারণার সতত সংযোগ একথাই নিঃসন্দেহে প্রকাশ করেন। একটি অপরটির কারণ আর মুদ্রণের পূর্বগামিতাই সমভাবে প্রমাণ করে যে মুদ্রণই ধারণার কারণ, ধারণা মুদ্রণের নয়। অর্থাৎ সবল ধারণা উৎসরূপে সবল মুদ্রণের পরবর্তী এবং জটিল ধারণা উৎসরূপে জটিল মুদ্রণের পরবর্তী। এবং তিনি আরও বলেন যে কোনো ব্যক্তি তার কোনো ইন্দ্রিয়ের এটি কিংবা অক্ষমতার জন্য যদি কোনো সংবেদন লাভে অসমর্থ হয়, তবে তা অনুরূপ ধারণা অর্জন তার পক্ষে অসম্ভব। যেমন জন্মান্ধ ব্যক্তি বর্ণের ধারণা গঠন করতে পারে না, জন্ম বধির ব্যক্তি শব্দের ধারণা গঠন করতে পারে না। সাধারণত মুদ্রণ ছাড়া কোনো ধারণা হতে পারে না। তবে এই সাধারণ নিয়মের একটি ব্যতিক্রম হিউম স্বীকার করেছেন। তিনি বলেন, ধরা যাক একজন লোক নীল রঙের একটি বিশেষ প্রকার ভিন্ন সমস্ত প্রকারের সঙ্গেই পরিচিত। যদি নীল রঙের বিভিন্ন প্রকারগুলো পরস্পর সাজিয়ে যে বিশেষ প্রকারের সঙ্গে সে পরিচিত নয়, যে প্রকারটি খালি রেখে তাকে প্রশ্ন করা হয়, বলুন তো এই খালি জায়গায় নীল বর্ণের কোনো প্রকার কোনো প্রকাশ হবে? হিউম বলেন, সেই নীল প্রকারের কোনো মুদ্রণ সেই লোকের না থাকলেও সেই প্রকার সে সেই প্রকারটির কাল্পনিক ধারণা করতে পারবে। মুদ্রণ এবং ধারণার এই পার্থক্যের মধ্য দিয়ে হিউম অভিজ্ঞতার গোড়াপত্তন করেন। ধারণা যদি মুদ্রণ ছাড়া নাই হতে পারে, তবে লক যে অর্থে সহজাত ধারণা অস্বীকার করেছেন সে অর্থে তার অস্বীকৃতি অপরিহার্য। হিউম যে সমস্ত ধারণার কথা স্বীকার করেন তাদের পশ্চাতে কোনো মুদ্রণ আছে কি না তা অন্বেষণ করেছেন। যেখানে কোনো মুদ্রণ খুঁজে পাননি সেখানেই সেই ধারণাকে তিনি অর্থহীন বলে উল্লেখ করেছেন এবং সে ধারণা পরিত্যাগের নির্দেশ দিয়েছেন। এইভাবে হিউম বুদ্ধিবাদের বিরুদ্ধে চরম আঘাত হেনেছেন।